পৃথিবীর সবচাইতে উত্তম পুরুষ এখনো জগতে আছে। কৃষ্ণ তখন কি করলেন, তিনটে ফুলের মালা দিলেন, দিয়ে বলছে, নারদ, এই যে দেখো একটা সর্ব উৎকৃষ্ট মাণিক মুক্তোর মালা তোমার হাতে দিলাম, আর একটি মধ্যম মালা দিলাম, আর একটি অধম মালা দিলাম। এই তিনটে মালা তুমি নিয়ে যাও। বললেন, কোথায় নিয়ে যাব? তো বললেন, যাও ধরাধামে যাও, যেখানে আমি নীলাক্ষেত্র ভূমি করেছি, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র যুদ্ধ যেখানে করেছি, হস্তিনাপুর, সেথায় যাও। হস্তিনাপুরে গিয়ে দেখো, যদি উত্তম পুরুষ তুমি খুঁজে পাও তাকে তুমি একটি মালা দান করবে, আর মধ্যম পুরুষ যদি পাও তাকেও একটা মালা দান করবে, আর অধম পুরুষ যদি পেয়ে থাকো তাকেও একটা মালা। মালা নিয়ে মনের আনন্দে চলে আসতেছে হস্তিনাপুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এসে দেখি দুর্যোধন রাজা হয়ে বসে আছে। হে দুর্যোধন, তুমি কি বাড়িতে আছো? তখন গামোচার দিয়ে বলছি, এ তুমি কে? তখন বললেন, আমি নারদ, আমি এসেছি এই রাজ্যে উত্তম পুরুষ খুঁজিবার জন্য। তখন বললেন, কেন নারদ? দাও দাও ওই উপাধি আমাকে দাও। তখন বললেন, তার জন্য আমার একটি মালা গাঁথা আছে, তার গলায় আমি পরিয়ে দেব। তখন বললেন, দাও দাও আমার গলায় দাও। এই রাজ্যের মধ্যে উত্তম পুরুষ বলে যদি কিছু থাকে তাহলে আমি একমাত্র উত্তম পুরুষ। তখন বললেন, তাহলে মধ্যম পুরুষ এই রাজ্যে কি? বললেন, কেন তুমি জানো না, আমারই ছোট ভাই দুঃশাসন সে রয়েছে, সে মধ্যম পুরুষ। তখন বললেন, তাহলে অধম পুরুষ কি? তখন বললেন, সি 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 সি, আমার রাজ্যে আবার অধম বলে কিছু আছে নাকি? এই রাজ্যে সবাই উত্তম এবং মধ্যম, অধম বলে কিছু নেই। নারদের মনে তখন আঘাত পেয়ে গেল। উত্তম যদি থাকি নিশ্চয়ই অধম আছে। তখন কি করলেন, সেই ফুলের মালা নিয়ে আবারও হাঁটিতে হাঁটিতে যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পথে যেতে যেতে দেখে একটি স্বর্গরাজ্য, সেই রাজ্যের নাম হচ্ছে ইন্দ্রদ্যুম্ন রাজ্য। সেই রাজ্যে বিরাজ করছে পঞ্চপাণ্ডব। পঞ্চপাণ্ডবের বড় ভাই যুধিষ্ঠির উঁচু একটা সিংহাসনের মধ্যে শ্রীকৃষ্ণকে বসে রেখে তার পদতলায় একটা আসন পেতে নিজে বসে আছে। বৈষ্ণবীর বদনী কৃষ্ণ কথা শ্রবণ করে তিনি আর রাজ্যে বসে থাকতে পারলেন না। তৎক্ষণাৎ বেরিয়ে আসলেন। এসে বলছে, কোথায় কে এমন মধুর কণ্ঠে কৃষ্ণ নাম গাইছে, হরি গুণগান গাইছে, কোথায় কোথায় আমার সেই অন্তরঙ্গ বৈষ্ণব? এই বলে তখন রাজ্যের বাইরে বেরিয়ে এসে দেখে নারদ খুব মধুর কণ্ঠে গাইছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নারদের বদনে কৃষ্ণ কথা শ্রবণী অত্যন্ত খুশি হয়ে নারদের চরণ ধরে ধরে বলছে, বৈষ্ণব, তুমি বৈষ্ণব ঠাকুর এসেছো আমার আঙিনায়, কত ভাগ্যের পর পেয়েছি চরণ। নয়ন জলে কেঁদে কেঁদে চরণ ধুয়ে গেছে। সাধু গুরু বৈষ্ণবীর চরণ ধৌত জল শুনেছি সর্বতীর্থের ফল। তাই নয়ন জলে কেঁদে কেঁদে নারদের চরণ ধৌত করে দিচ্ছে আর বলছে, যুধিষ্ঠির, তুমি এত ব্যাকুল হয়ে যাচ্ছ। তখন বললে, নারদ, আমার কৃষ্ণ কোথায় আছে তুমি বলতে পারো?
দয়াময়ী
আমার কৃষ্ণ ভালো আছে তো? তখন বললে, হ্যাঁ, তোমার কৃষ্ণ ভালো আছে। তখন বললে, আমার সংবাদ পড়েছ তুমি? আমি কৃষ্ণ বিনা কত কষ্টে আছি।
ওগো
নারদ, তুমি একবার কি বলেছ, এই ধরাধামে তোমার একটি ভক্ত রয়েছে, অধম ভক্ত রয়েছে, সে হচ্ছে যুধিষ্ঠির। বলো না, বলো নারদ, বলো। তখন বললেন, যুধিষ্ঠির, কৃষ্ণই আমাকে পাঠিয়েছে। তখন বললেন, বলো বলো, কেন পাঠিয়েছি? নিশ্চয়ই আমার ভজনে ব্যাঘাত হয়েছে তাই। তখন বললেন, না না যুধিষ্ঠির, সেই জন্য নয়, আমাকে পাঠিয়েছে, বলেছেন যাও ধরাধামে কি আমার একনিষ্ঠ ভক্ত আছে, তুমি অনুসন্ধান করো, দেখো জগতে শ্রেষ্ঠ পুরুষকে। তখন বললেন, জগতে যদি শ্রেষ্ঠ পুরুষ থেকেই থাকি, সে হচ্ছে একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তখন বললেন, তার জন্য একটা ফুলের মালা আমি নিয়ে এসেছি। যুধিষ্ঠির মালাটিকে নিয়ে রাজ্যের সিংহাসনে বসানো শ্রীকৃষ্ণের মূর্তিতে পরাইয়ে দিয়ে বলছে, প্রভু, পৃথিবীতে যদি পুরুষ প্রকৃতি থেকে থাকে সে হচ্ছে তুমি এক, আর আমরা পুরুষ নয়, আমরা হচ্ছি সেই পুরুষের দাস। তাই জগতে যদি শ্রেষ্ঠ পুরুষ বলে কিছু থাকে, একমাত্র পরম পুরুষ শ্রীকৃষ্ণ। তখন ফুলের মালাটি নিয়ে গিয়ে কৃষ্ণ গলায় পরিয়ে দিল। নারদ বলছে, ধন্য আমি এতদিন কৃষ্ণ সঙ্গ করে কৃষ্ণকে চিনি নাই, স্বয়ং দর্শন পেয়েও তাকে আমি চিনতে পারি নাই, আর তুমি একটা মাটির মূর্তি ধারণ করে তুমি বলছো কৃষ্ণই পরম পুরুষ। ওই যুধিষ্ঠির, তুমি যে নয়ন জলে কেঁদে কেঁদে আমার চরণ ধৌত করেছো, জানি না কতটা আমি ঋণী। আমার তো এখন ইচ্ছে করছে আমার নয়ন জলে তোমার চরণ ধৌত করে দিই। এই কথা শুনে বলছে, নারদ, তুমি এমন করে বলো না, আমি মহাপাপী হয়ে যাব।
বললেন শ্রেষ্ঠ পুরুষ তো আমরা পেলাম।
Krishna.
Narad বলছে, বলো বলো যুধিষ্ঠির, মধ্যম পুরুষ এখন কোথায় পাবো? তখন বললেন, দাও দাও মধ্যম পুরুষের মালাটা আমাকে দাও। এই বলে নারদের গলায় যখন পরিয়ে দিয়ে দিল, দিয়ে বলছি, যিনি সদা সর্বদা কৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করে তার মতো আর মধ্যম পুরুষ কি জগতে আছে? হে নারদ, তুমি একমাত্র মধ্যম পুরুষ। তখন বললেন, প্রভু আরেকটি মালা রয়েছে, সেটি হচ্ছে অধম পুরুষের। তখন নারদকে ডেকে ডেকে বলছে, ও হে নারদ, তুমি কি জানো না জগতে যদি অধম বলে কিছু থেকে থাকে সে এক আমি যুধিষ্ঠির। তখন বললেন, ধন্য যুধিষ্ঠির, তুমি ধন্য। সকলে বড় হতে চায়, আমি বড়, আমি বড়, সকলেই বড়, কিন্তু ছোট হতে কেউ চায় না।